তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো দেবদার khadaan নিয়ে। তাই পুরো একদম খোলামেলা একটা পরিবেশে চলে এসেছি, বিন্দাস কথা বলবো। তো কালকে দেবদার khadaan সিনেমাটা সিনেমা হলে মুক্তি পাচ্ছে। আমি চাই প্রত্যেকটা বাঙালি অডিয়েন্স সিনেমাটা দেখুক, সিনেমাটাকে ব্লকবাস্টার করুক। আজকে khadaan যদি ব্লকবাস্টার হয়, আরও 5টা khadaan বাংলায় তৈরি হবে, কারণ বাংলায় কমার্শিয়াল সিনেমা একদমই বন্ধ হয়ে গেছে। এবং দেবদা যেরকমভাবে khadaan present করেছে, মানে মারাত্মক লেভেলের, এরকম সিনেমা কিন্তু বাংলায় কেউ বানায়নি আজ পর্যন্ত। ট্রেলারটা দেখলাম, যেরকম গ্র্যান্ড স্কেলে, যেরকম কাস্টিং, সিনেমাটা যেরকম প্রমোশন করছে, প্রচুর খেটেছে দেবদা, প্রচুর খেটেছে। প্রায় ওয়েস্ট বেঙ্গল জুড়ে 4000 কিলোমিটার রান করেছে, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলাতে গেছে, প্রত্যেকটা জায়গাতে গিয়ে প্রমোশন করেছে। তো সিনেমাটার জন্য খেটেছে তারা এবং সিনেমাটা দারুণ বানিয়েছে। মানে ট্রেলারটা দেখে যেটুকু বুঝতে পারলাম যে সিনেমাটাও কিন্তু দারুণ হতে চলেছে। তো সিনেমাতে দেব, যিশু সেনগুপ্ত, idhikapaul, দারুণ একটা কাস্টিং আছে। তো কালকে 20 ডিসেম্বর সিনেমাটা রিলিজ করছে। আমি চাই প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা অডিয়েন্স সিনেমাটা দেখুক এবং ব্লকবাস্টার করুক। আমাদের দায়িত্ব এই সিনেমাটাকে ব্লকবাস্টার করা, কারণ দেখতে পাচ্ছি ইন্ডাস্ট্রিতে কিন্তু কেউ দেবদাকে সাপোর্ট করছে না। এত বড় যে একটা কমার্শিয়াল অ্যাকশন সিনেমা হচ্ছে বাংলায়, এতদিন পর অ্যাকশন সিনেমা হচ্ছে, সেটাকে কেউ সাপোর্ট করছে না। তো আমি চাই প্রত্যেকটা বাঙালি দর্শক khadaan সিনেমাটা দেখুক এবং সিনেমাটাকে ব্লকবাস্টার করুক, কারণ এরকম সিনেমা কিন্তু বাংলাতে খুবই কম হয়েছে এবং রিসেন্ট টাইমে কম হচ্ছে। বাংলাতে কমার্শিয়াল সিনেমাটা প্রায় বন্ধ হয়ে গেছে। তো দেবদা এরকম এত বড় একটা স্টেপ নিয়েছে, যেটা কোনো অ্যাক্টার বা কোনো এখন প্রোডাকশান হাউসের কাছে একটা স্বপ্নের ব্যাপার। তারা এরকম টাইপের সিনেমা, এরকম গ্র্যান্ড স্কেলের সিনেমা বানানোর আগে দুবার ভাববে। সেই জায়গায় দাঁড়িয়ে দেবদা এত বড় একটা স্টেপ নিয়েছে। সিনেমাটার যেরকম বাজেট, যেরকম খরচা হয়েছে, সেটা কিন্তু একটা আলাদা লেভেলেরই। তো দেবদা এক টাইপের সিনেমা করছিল, প্রজাপতি, টনিক, প্রধান, যেগুলো ব্লকবাস্টার ছিল, ওই ফ্যামিলি ওরিয়েন্টেড। তখন কিন্তু দর্শক মানুষ অনেক কথা বলেছে যে দেব সেই ফ্যামিলি ফ্যামিলি টাইপের সিনেমা করছে। কিন্তু যখন সে সেই জোনটা বেরিয়ে এখন পুরো একদম মাস কমার্শিয়াল অ্যাকশন একটা সিনেমা নিয়ে আসছে khadaan, এবার সেটাকে তো সাপোর্ট দেখানো দরকার। এটা তো মানুষের দায়িত্ব, এটা তো দর্শকদের দায়িত্ব। তো এটা ব্লকবাস্টার করার দায়িত্ব কিন্তু দর্শকদের। দেখা যাক, সিনেমাটা কালকে আসছে 20 ডিসেম্বর। শো টাইম নিয়ে কিন্তু প্রচুর ক্রাইসিস চলছে, যেটা দেখতে পাচ্ছি দেবদা নিজেও পোস্ট করছে। তো শো টাইম নিয়ে খুবই একটা ক্রাইসিস চলছে, কারণ পুষ্পা 2 বা হিন্দি যে সিনেমাটা বেবি জন, এগুলা খুব মানে তাণ্ডব চালাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিতে। তো বাংলার সিনেমা বাংলাতেই মানে চান্স পাচ্ছে না, শো টাইম নিয়ে ক্রাইসিস চলছে। একজন এত বড় সুপারস্টারের সিনেমা সে শো পাচ্ছে না, মানে বুঝতে পারছো বাংলা ইন্ডাস্ট্রির কীরকম খারাপ অবস্থাটা চলে গেছে। জানি না এটা কী হবে। তো রিসেন্টলি দেখলাম দেবদা পোস্ট করেছে যে ভালো একটা শো টাইম পাচ্ছে তারা। এবার মানুষকে সেই মানে চাহিদাটা দেখানো দরকার যে তারা khadaan দেখবে। khadaan সেই 70-80% শো হাউসফুল হওয়া দরকার, তবেই না শো বাড়বে। দেবদা কিন্তু প্রচুর চেষ্টা করছে একটা ভালো শো টাইমের জন্য, বেশি করে যেমন শো পায় khadaan সিনেমাটা। তো দেবদা কিন্তু নিজের 100% দিয়েছে, প্রচুর খেটেছে সিনেমাটার জন্য। এবারে দর্শকদের দায়িত্ব সিনেমাটা ব্লকবাস্টার করার। অবশ্যই সিনেমাটা কেমন হচ্ছে সেটাও একটা ব্যাপার, সিনেমার গল্প কেমন কী সেটাও একটা ব্যাপার, ওয়ার্ড অফ মাউথটাও একটা ব্যাপার থাকে।
দেখা যাক কালকে সিনেমাটা রিলিজ করছে। আমি তো খুবই এক্সাইটেড। আমি কিন্তু first day first show cinema হলেই দেখব। এমন না যে পাইরেসি করা কোনো ভিডিও দেখবো, এরকমটা একদমই করবে না। khadaan কিন্তু সিনেমা হলে দেখা চাই, এটা আমার রিকোয়েস্ট। তো চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। Take care.